আলহামদুলিল্লাহ, দেখেন আমার শ্বশুরে আনছি পুকুরে মাছ মারার জন্য। ওই জাল কেউ দেবো আর আমি পিছে পিছে ভিডিও করব, দেখি কি মাছ তুলতে পারে আমার শ্বশুরে। শ্বশুর যদি মাছ না ওঠে জামাইয়ের দিকে, তাহলে কিন্তু আবার অপমান যাতে না হয়।
মারি
দেখেন একটা একটা মাছ হয় নাকি, জালটা পড়ে লোক। তারপরে শ্বশুর আমার আইসে হুদা হাতে আমার পুকুরে মাছ মারার জন্য। দেখি একটা মাছ আয় কিনা, না মাছ আয় না। দেখেন কত বড় পুকুর আমার, পুকুর হলে কি মাছ তো নাই, যা খালি মাছ খাই এটাতে, মাছ আর সারি না। করছে না এটা কি কম শ্বশুর বলি মাছ বলি জালা পড়ে নাই। আচ্ছা টানেন আস্তে আস্তে দিয়ে একটা টানে নাকি, ওই যে দেখা যায় যাইতেছে গা বুরবুর বুরবুর করে। টানেন, টানতে দেন আস্তে আস্তে টাইনেন, যদি আসে তারপরে যাইব গা। দেখি আমরা দেখতে দেখি গেলি কে মাছ ওঠে। যদি মাছ না হয় মানুষের কি দেখায় কও, সারা
মামু হিরোর জামাই দেখুন কথা কইবে বেড়াই।
মামুরে কি শ্বশুর মানে জানা নাকি? ডাকতো ক মধ্যে আউলান দিত। রে বড় মাছ মনে হয় পড়ছে রে। না দেখেন শ্বশুর বাড়া আস্তে আস্তে নামেন। ও বোয়াল মাছে কামড় মারে ধরছে রে, বোয়ালে কামড় মারে ধরছে।